আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমার সেক্স লাইফটা উন্নত করার উপায়টা কি। তো আজকে আপনাদের মাত্র 5টি উপায় বলবো। আপনার সেক্স লাইফটা যদি উন্নতি করতে চান, এটা বদলে ফেলতে চান, তাহলে এই 5টি উপায় আপনি অবলম্বন করতে পারেন। তাহলে দেখা যাবে 1 টাকা কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না এবং মেডিসিন ছাড়াই আপনার যৌন জীবনটাকে উন্নত করতে পারবেন। এজন্য প্রথম নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। তবে এই ঘুমানোর একটা নির্দিষ্ট সময় আছে, এই সময়ের পরে ঘুমালে কিন্তু উন্নতিটা পাওয়া যাবে না। আমাদের মাঝে অনেক নারী পুরুষ আছেন, দেখা যায় যৌন জীবনটা একেবারেই তলানিতে গেঁথে গেছে, তারপরেও কারণে অকারণে আপনার রাত জাগেন, রাত্রে 2টা 3টা 4টা দিকে যে ঘুমাচ্ছেন, সকালে 10টা 12টা উঠতেছেন, কিন্তু এই ঘুমে কিন্তু আপনার কোনো উন্নতি আসতেছে না। মেডিকেল সায়েন্স দ্বারা প্রমাণিত যে একজন নারী বা পুরুষ যখন রাতে 9টা থেকে 10টার মধ্যে ঘুমাতে যায়, তখন 10টা থেকে 12টার মধ্যে তাদের শরীরে এক প্রকার হরমোন রিলিজ হয়, যে হরমোনের কাজটা হচ্ছে শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা বৃদ্ধি করা বা টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে বুস্ট করা। এখন আপনি যদি রাত্রে 12টার পরে গিয়ে ঘুমাতে যান, তাহলে দেখা যাবে ওই হরমোনটা রিলিজ হবে না। দিনে দিনে ওই হরমোনটা রিলিজ বন্ধ হওয়ার ফলে একটা পর্যায়ে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমতে থাকবে, যার ফলশ্রুতিতে একটা পর্যায়ে আপনার যৌন সমস্যা দেখা দিবে, যৌন মিলনে আগ্রহ থাকবে না, পুরুষের দ্রুত বীর্যপাত ঘটে যাবে, মনে ইচ্ছা আছে পেনিস দাঁড়াবে না বা শক্ত হবে না। অপরদিকে মেয়েদেরও দেখা যাবে যে স্বামীর কাছে গেলে ভালো লাগে না, 2-1 মিনিট সহবাস করার পরে জায়গাটা জ্বালাপোড়া করতেছে, ব্যথা করতেছে, শুকিয়ে আসতেছে, নানান ধরনের সমস্যা আপনি অনুভব করতে থাকবেন। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথম নম্বর উপায়টা হচ্ছে পর্যাপ্ত ঘুমাতে হবে এবং রাতে 9টা থেকে 10টার মধ্যে ঘুমাতে যেতে হবে। একটা না 6 থেকে 8 ঘন্টা ফ্রেশভাবে ঘুমাতে হবে। দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খাবারে পরিবর্তন আনতে হবে। অর্থাৎ আপনি গতানুগতিক ধারার যে খাবারটা খাচ্ছেন এটা ব্যাপক পরিবর্তন আনতে হবে। আপনার খাদ্য তালিকায় অনেকে দেখা যায় যে শুধু গোশ, মাছ, ডিম এটা রেখে দায় সারাভাবে চিন্তা করেন যে হয়তো ঠিক আছে আর কিছু দরকার নেই, এটা করা যাবে না। এক্ষেত্রে যেটা করতে হবে, আপনার খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে রঙিন বা কালারফুল যে দেশি বিদেশি ফলগুলো আছে এগুলোকে রাখতে হবে, কাঁচা ফলমূল বেশি খেতে হবে এবং সবুজ যে শাকসবজিগুলো আছে এটা বেশি করে খেতে হবে, সামুদ্রিক মাছ, ছোট মাছের ঝোলের তরকারি, এরপরে দেখা যাচ্ছে যে আপনার দুধ, ডিম, মাংস এগুলো নিয়মিত পর্যায়ে খেতে হবে, নিয়মিত বা পরিমিত পরিমাণে নিয়মিত খেতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার এই খাবার থেকে আপনি সুষম খাবারটা এটা কিন্তু আপনার শরীরে প্রবেশ করবে। আর একটা বিষয় হচ্ছে যে খাবারের একটা রেগুলারিটি মেনটেন করতে হবে। সকালে খাবার আপনি 8টায় খাচ্ছেন, দুপুরে খাবার 4টায় খাচ্ছেন, রাতে খাবার আবার দেখা যাচ্ছে 8টা 9টা খেয়ে নিচ্ছেন, মানে কোনো টাইম টেবিল নেই, এলোমেলোভাবে খাচ্ছেন আপনি, এমনটা যেন না হয়। কারণ আপনি যে খাবারটা খাচ্ছেন এই খাবারটা শরীরে যখন প্রবেশ করতেছে তখন এটা ভাঙনের সৃষ্টি হয় এবং এরপর এটা লিকুইড হয় এবং এই লিকুইড থেকে পর্যাপ্ত পরিমিত পর্যায়ে যে আপনার ভিটামিন মিনারেল শোষণ করার দরকার শরীরটা শুষে নেয়। এই সময়টুকু শরীরকে দিতে হয়। আপনি একটা খাবার 8 ঘন্টা আগে খাচ্ছেন, একটা খাবার 12 ঘন্টা পরে খাচ্ছেন, এমনটা করলে কিন্তু শরীর শুষে নিতে পারবে না। আবার অনেকে দেখা যায় যে হজম শক্তি দুর্বলতা আছে, তারা যেটা করবেন, খাবার খাওয়ার জন্য অন্তত 10-20 মিনিট সময় বেশি নেবেন এবং আপনি যখন খাবার খেতে বসবেন ভালো করে মুখে চিবিয়ে খাবারটা খাবেন, যাতে পেটের মধ্যে গিয়ে যে কাজটা হজম হতো সেই হজমের কাজটা আপনি মুখের থেকে করে দেন, যাতে আপনার খাবারে কোনো বদহজম না হয় এবং খাবারের থেকে প্রয়োজনীয় পুষ্টি ভিটামিন যেন আপনার শরীর শুষে নিতে পারে। তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে, এক্সারসাইজ করতে হবে। আমাদের মাঝে অনেক নারী পুরুষ আছে একেবারে যৌন লাইফটা বা সেক্স লাইফটা তলানিতে গিয়ে ঠেকেছে, তারপরে শুধু শুয়ে বসে থাকবেন, অলস সময় কাটাবেন, কিন্তু এক্সারসাইজ করবেন না। আপনি জেনে অবাক হবেন যে আপনি যদি দিনে 30 থেকে 40 মিনিট একটু এক্সারসাইজ করেন বা একটু হাঁটাহাঁটি করেন, তাহলে আপনার শরীর থেকে ব্যাড কোলেস্টেরল রিমুভ হতে থাকবে, আপনার শরীর থেকে টক্সিন রিলিজ হতে থাকবে এবং আপনার ঘামের মধ্যে এটা চলে যাবে। অনেকের পায়খানা ক্লিয়ার হয় না, সেজন্য পেটে গ্যাস হয়, বুটবাট হতে থাকে। আপনি নিয়মিত 30 থেকে 40 মিনিট একটু হাঁটুন বা দৌড়ান, দেখবেন আপনার পায়খানাটা ক্লিয়ার হয়ে গেছে, পেট থেকে গ্যাস দূর হয়ে গেছে, টক্সিন রিলিজ হয়ে গেছে। এবং এইগুলো যাওয়ার ফলে দেখা যাবে যে আপনার শরীরটা চাঙা একটা ভাব চলে আসবে, আপনার শরীরে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পাবে, তখন অটোমেটিকভাবেই আপনার যে যৌন জীবনটা এটা উন্নত হবে বা আপনার সেক্স লাইফটা উন্নত হবে এবং আপনি দেখা যায় মেডিসিন ছাড়াই ভালো থাকতে পারবেন, ভালো পারফরমেন্স করতে পারবেন। 4 নম্বর যে কাজটা করতে হবে এটা হচ্ছে মেডিটেশন করা বা যোগব্যায়াম করার মাধ্যমে আত্মবিশ্বাসটা বৃদ্ধি করা। আমাদের মধ্যে অনেক নারী এবং পুরুষ আছেন, তারা আসলে বাইরে গিয়ে এক্সারসাইজটা করতে পারেন না যে কোনো কারণে, সেটা সময়ের কারণ হতে পারে বা অন্য কোনো কারণ হতে পারে। তারা যেটা করবেন, প্রতিদিন সকালে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে বা ঘুম থেকে উঠে আপনারা মেডিটেশন বা যোগব্যায়ামটা করবেন। এটা করার মাধ্যমেও কিন্তু আমাদের এক্সারসাইজের মতো কাজ হয় এবং এটা কিন্তু আমাদের আত্মবিশ্বাসটা বৃদ্ধি করে এবং আমাদের যৌন জীবনটাকে উন্নত করে থাকে। এজন্য এটাও নিয়মিত 30 থেকে 40 মিনিট আমরা করার মতো যে অভ্যাস সেটা গড়ে তুলবো বা আমরা এটা করবো। লাস্ট নাম্বার যে কাজটা বা উপায়টা বলবো সেটা হচ্ছে অত্যাধিক মানসিক দুশ্চিন্তা এবং অত্যাধিক যৌন চিন্তা সারাক্ষণ না করা বা এটা থেকে দূরে থাকা। অনেক নারী পুরুষ আছেন যে সামান্য বিষয় নিয়ে অনেক দুশ্চিন্তা করেন। যখন অতিরিক্ত দুশ্চিন্তা করবেন তখন আপনার শরীরে প্রচুর টক্সিন রিলিজ হবে, যেটা আপনার যৌন জীবনকে ব্যাহত করবে। আবার যদি আপনি অতিরিক্ত যৌন চিন্তা করেন, পর্ন ফিল্মের প্রতি আসক্ত হন, সম্মোহন বা মাস্টারবেশন করেন, অতিরিক্ত পরিমাণে একের অধিক পুরুষের সাথে যদি আপনি যৌন মিলন লিপ্ত থাকেন বা আপনি একজন পুরুষের যদি একের অধিক মেয়েদের সাথে যৌন মিলন লিপ্ত থাকেন, সারাক্ষণ যৌন চিন্তা করতে থাকেন, তাহলে আপনার নার্ভাস সিস্টেমটা দুর্বল হয়ে যাবে, যার ফলে আপনার সেক্স লাইফটাও ডাউন হয়ে যাবে। এই জন্য এই অভ্যাস থাকলে এটাও পরিহার করতে হবে, পরিবর্তন করতে হবে। এই 5টি উপায় যদি আপনি আপনার ব্যক্তি জীবনে আপনি প্রতিফলন ঘটাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের 1 টাকা কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না, ন্যাচারালভাবে আপনার সেক্স লাইফটা উন্নত হবে। তবে এই 5টি উপায় আপনি অ্যাপ্লাই করলেন, তারপরে যদি আপনার মনে হয় যে আমার আশানুরূপ উন্নতি হচ্ছে না, আমি পাচ্ছি না, তাহলে কি করতে হবে, একজন ভালো রেজিস্টার্ড চিকিৎসকের কাছে যেতে হবে, আপনার সমস্যাগুলো বলে সুচিকিৎসা গ্রহণ করতে হবে। অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে আপনার সমস্যাগুলো বললে এই জন্য যে সমাধান আছে বা মেডিসিনগুলো আছে এগুলো দেখা যাচ্ছে আপনি ফোনে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে জায়গা বসে পেয়ে যাবেন। এক্ষেত্রে ঘরে বসে আপনি চিকিৎসা এবং মেডিসিন গ্রহণ করতে পারবেন, সুস্থ বা সুস্থতা অর্জন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।